হ্যালো সাদিয়া।
আমার কাজ শেষ হয়েছে, মজিদ খালাস। আপনি আপনার কাজ শুরু করতে পারেন মিন্টু।
Shaheb Name Golam এই নাটকটির 19 নম্বর পর্বটি সবার আগে কিভাবে দেখবেন? হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সকলে অনেক অনেক ভালো এবং অনেক সুস্থ রয়েছেন। প্রিয় দর্শক, আজকে এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব সাহেব নামে গোলাম নাটকের 19 নম্বর পর্বটি সবার আগে কিভাবে দেখবেন, কোন সময় দেখবেন এবং কোন চ্যানেলে আপলোড করা হয়, আজকে এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন, কেননা আমরা কিন্তু নিয়মিত আমাদের এই চ্যানেল থেকে বাংলা নাটকের আপডেট দিয়ে থাকি। আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায় এই জন্যই নোটিফিকেশন অন করে রাখবেন। প্রিয় দর্শক, এই নাটকগুলি আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই সাহেব নামে গোলাম নাটকের আপনারা অনেকগুলি পর্ব অলরেডি দেখে ফেলেছেন। এই নাটকগুলি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমার এই ভিডিওতে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমার এই ছোট্ট ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা আরও বেড়ে যায়। প্রিয় দর্শক, এই সাহেব নামে গোলাম নাটকের 19 নম্বর পর্বটি আসতে চলেছে আগামী মঙ্গলবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।